বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয়টার পরীক্ষা দিলাম সেটা হচ্ছে ইংরেজি। তো তোমাদের সামনে কাল আমি যে প্রশ্নগুলো শেয়ার করেছিলাম ফাদার্স হেল্প থেকে, তোমরা ভালো করেই জানো এবং তোমরা দেখতেই পেয়েছো যে কীভাবে তোমরা আজকে কমন পেয়েছো, শুধু সিন নয়, তার সঙ্গে রাইটিংয়ের প্রত্যেকটা পার্ট। তো যাই হোক, আমি তোমাদের সামনে উত্তরগুলো শেয়ার করি। আমাদের প্রথম যে এমসিকিউ প্রশ্নটা রয়েছে, দেখো, Swami decided to deliver the letter to the headmaster, উত্তর হবে at the end of the day. দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, Samuel got most angry while he, উত্তর হবে চেকড the homework. পরবর্তী কোশ্চেন যেটা রয়েছে দেখো, when Swami stood the entrance of his class Samuel was teaching, উত্তর হবে কি ম্যাথমেটিক্স। তারপরটা Swami gave the excuse of headache for, উত্তরটা হবে কি চার দাগেরটা। তারপরটা we want more parents like him, here him refers কি, উত্তর হচ্ছে Swami's father. An idea occurred to Swami when, কখন হবে he enter the school gate. তারপরটা হচ্ছে Swami decided to to deliver the letter to the headmaster at the end of the day because, because হচ্ছে এই যে তোমার এখানে উত্তর দেওয়া রয়েছে, there was a chance Samuel might do something during the course of the day to justify the letter. Next দেখো যে প্রশ্নটা রয়েছে, Samuel was impressed with Swami's father for কি, for he was strict and said Swami to go school at any cost. Next আমরা চলে যাই ট্রু ফলস। তো প্রথমটার উত্তর ট্রু হবে, তোমরা প্যাসেজ থেকে পেয়ে যাবে। দ্বিতীয়টার উত্তর কিন্তু ফলস, কারণ এখানে এংরি রয়েছে, কিন্তু সে কিন্তু অ্যাকচুয়ালি এংরি ছিল না, সে কী ছিল, জেন্টলি ছিল। তারপরের প্রশ্নে আমরা চলে যাই, কবিতা থেকে প্রশ্ন এসছে, আমি অ্যান্সারগুলো বলি। The poet, এই যে যেটা রয়েছে এটার উত্তর হবে অ্যান ওকউড। বিদাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হবে আনস্টেডি। তারপরে যে প্রশ্নটা রয়েছে ইনডিফারেন্ট। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার তিন দাগেরটা উত্তর হবে। নেক্সট আমরা দু দাগের প্রশ্নগুলো লিখিনি, কারণ এগুলো একটু লেখার বিষয় রয়েছে। আর এবার আমরা চলে যাবো আনসিন পার্টে। আনসিন পার্টের উত্তরটা যাদের আনসিনটা দরকার তাদের জন্য একটুখানি দেখিয়ে দিচ্ছি, প্রয়োজনে তোমরা এটা পরবর্তীতে পড়ে নিতে পারো, ঠিক আছে? বেশ, চলো এবার আমরা চলো যাই মূল যে প্রশ্ন রয়েছে দেখো, the passage is about, উত্তরটা হবে the impact of neglected canal on Champani. তারপরের প্রশ্নটা চলে আসি, দুই দাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে বি দাগ। তিন দাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে আমাদের ডি দাগ। চার দাগে যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হচ্ছে আমাদের এ দাগ। তোমরা প্রয়োজনে ভিডিওটা পজ পজ করে তোমরা ডিটেলসও দেখে নিতে পারবে। পাঁচ দাগে যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হচ্ছে তোমার বি দাগ। ছয় দাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর কিন্তু বি দাগ। এবার চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। ট্রু ফলসটা আমি বলে দিই। প্রথমটা হচ্ছে আমাদের ফলস হচ্ছে, তারপরটা ট্রু হচ্ছে এবং তারপরেরটাও যথারীতি ট্রু হচ্ছে। এবার যথারীতি দু মার্কের প্রশ্ন গেল এখানে, চারটে তোমাদের লিখতে হবে, এটা আনসিন প্যাসেজ থেকে লিখতে হবে। নেক্সট আমরা গ্রামার পার্টে চলে যাই, সব গ্রামারের অ্যান্সার করব। অ্যাজ the temperature, প্রথম হচ্ছে হ্যাজ বিন সোরিং, তারপরটা হবে is advised, তারপরটা হবে পিপল should drink. ওকে, এবার চলে আসবো ফিল ইন the blanks. তো প্রথমে আনএমপ্লয়মেন্ট দেখে সবাই হয়তো অ্যান দিয়েছো, কিন্তু এটার উত্তর দি হবে, তারপর এটা অ্যাট হবে, তারপর এটা কিন্তু টু হবে। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। দেখো গ্রামার সেকশন রয়েছে, আমি অ্যান্সার এখানে করাই রয়েছে, তোমরা প্রয়োজনে দেখে নিতে পারো। I am too tired to walk, উত্তর হচ্ছে I am so tired that I can not walk. তারপরটা হচ্ছে the students are staging a play, উত্তর হবে a play is being state staged by the student. Next যেটা রয়েছে টার্ন ইন্টু ইনডাইরেক্ট স্পিচ, এখানে the mother advised the boy not to waste time on mobile phone. এবার আসো এটা তো এসকেপডের সঙ্গে হবে কেপ্ট অ্যাওয়ে, ডাইডের থেকে হবে পাসড অ্যাওয়ে, হাইড থেকে হবে হোল্ড ব্যাক। এবার আমরা আসো যেটা most important part, risk of hazard, যেটা হবে threat threat a sudden forceful flow যেটা হবে স্পেট, ফ্লোডিং যেটা হবে I N U N D A T I N G inundating, তারপরে removal of sediment from the bottom of river এটা হবে ডিডিগিং, ঠিক আছে, D R E D G I N G. এবার আমরা চলে আসবো রাইটিংয়ে কী কী পার্ট দিয়েছিল, একটু চোখের দেখা দেখে নিই। তো এটা কিন্তু খুবই সহজ দিয়েছিল, ফেস্টিভ্যাল ইন ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে লেটার এবং পার্সোনাল লেটারই দিয়েছে তোমাদের যেটা বলেছিলাম। নেক্সট যেটা একদম হুবহু কমন তোমরা পেয়েছো, যেটা তোমাদের বলেছিলাম যে এই train accident, Coromandel Express accident কিন্তু আসবে এবং সেটা দিয়েছে। এবং তিন নম্বর পার্ট যেটা সেটা হচ্ছে, এটাও কিন্তু খুব সহজ দিয়েছে, যেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা কম্পিটিশন স্কুলে হলো, সেই বিষয়ে একটা নোটিশ রাইটিং। তো এই হলো আমাদের ইংরেজি প্রশ্ন এবং তার বেশিরভাগ উত্তরগুলো আমরা তোমাদের শেয়ার করলাম। তো সার্বিক আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর তোমরা দেখতেই পেয়েছো যে কীভাবে সাজেশন কিন্তু তোমরা ইংরেজিতে কমন পেয়েছো, বাংলাতেও কিন্তু তোমাদের অনেক কমন দিয়েছিলাম, অনেকে রচনা নিয়ে বলেছিলে কিন্তু তোমরাই বুঝতে পারোনি যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান রচনা আর আমাদের যেটা এসেছিলো দুটো রচনাই এক, এটুকুই দুঃখ লাগলো। তো যাই হোক, আজকের পরীক্ষা সকলেরই ভালো হয়েছে আশা রাখি। তো এই পর্যন্ত বলে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।